কথায় বলে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। তবে এই কথাটা কতটা যুক্তিযুক্ত জানি না। পুত্রবতী হই বা কন্যাবতী, নীলের পুজো কিন্তু বাঙালিদের ঘরে ঘরে করার প্রচলন রয়েছে। তো সেরকমই আমিও নীল পুজোর দিন সকাল থেকে সারাদিন উপোস করে সন্ধেবেলা বাবার মাথায় জল ঢেলে দেন পুজো কমপ্লিট করলাম। বুঝতেই পেরেছ এটা নীল পুজোর দিনের ভিডিও, যেটা অনেক দিন আগের ভিডিও, এডিট করার অভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। And so sorry for that. আর আমার সাথে আমার মেয়েও এসছে মন্দিরে। ওর আজকে যদিও ডান্স ক্লাস ছিল, টিউশন ছিল, বাট ও কোথাও জয়েন করেনি, ও আমার সাথে এসছে। ও প্রতি বছরই আমার সাথে আসে, ওর ভালো লাগে। জানো তো, মন্দিরে আজকে অস্বাভাবিক ভিড় ছিল, কারণ যেহেতু নীল পুজোটা প্রতিটা সন্তানের মায়েরা করে, সেই জন্য এতটা ভিড়। প্রথমে একটা মন্দিরে গেলাম, এত ভিড় এত ভিড়, সেখানে না পেয়ে তারপরে আবার উল্টো দিকে আর একটা শিব মন্দির আছে, সেখানে আসলাম। এখানে শিব মন্দির আর কালী মন্দির একসাথে। এইখানের ভিডিও আমি বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি। এখানেও প্রচণ্ড ভিড় ছিল, একটু হালকা হওয়ার পরে তারপরে আমি পুজোটা দিতে পারলাম ফাইনালি।
তো এই যে নীল পুজোর উপোস ভাঙছি, সাবু খেয়ে কলা দিচ্ছি, এখানে ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে,
দুধ দিয়েছি, একটু চিনি দিয়েছি, সামান্য একটু গুঁড়ো দুধও দিয়েছি।
এই দেখো। আর এখানে রয়েছে দুটো মিষ্টি, এখানে মন্দির থেকে ফল দিয়েছিল, এখানে
সন্দেশ রয়েছে, সন্দেশ কিন্তু সাবু মাখা দিলে খুব টেস্টি হয়।
পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এখন উপোস ভঙ্গ করার পালা। তো উপোস ভঙ্গ করবো সাবু খেয়ে। আজকে আমি সাবু খেয়েই থাকবো, অন্য কিছু খাবো না, মানে ভাত রুটি টুটি কিছুই খাবো না। অনেকে খায়, বাট আমি খাবো না, আমি সাবুই খাবো। তো এখন একটু খাবো সাবু মাখাটা, আর আবার অনেকক্ষণ পরে খাবো, মানে যখন রাত্রিবেলা শোবো তার আগে খাবো। এখন তো সন্ধেবেলা, তো এখন খাওয়ার পরেও রাত্রিবেলা খিদে পেতে পারে, সেজন্য একটুখানি রেখে দেবো। আর সবাই খাবে, মেয়ে খাবে, বর খাবে, সবাইকে একটু একটু দেবো। তো এই তো তোমরা নীল পুজো কীভাবে কাটালে
আমায় কমেন্ট করে জানাতে পারো।
তো এখন খাবো সাবু মাখা। এই যে খুব টেস্টি হয়েছে সাবু মাখাটা। এই যে যে কখনো খায় না সাবু মাখা, সেও এখন সাবু মাখা খাচ্ছে, মানে এতটাই টেস্টি হয়েছে, তাই তো?
একটু টেস্ট হয়নি,
হ্যাঁ, আর দেবো না কিন্তু চাইলেও।
দিতে হবে না, আমি মাখার আগে দিয়েছি,
এই দেখো পুরো ফাঁকা হয়ে গেছে।
পুরো ফাঁকা হয়নি এখনো।
তারপরে আবার বলছে যে।